সাক্ষাৎ করার জন্য সেখানে স্বাভাবিকভাবে দুই দেশের মধ্যে যে রিলেশনশিপগুলো আছে বিশেষ করে টেরিফ নিয়ে যে একটা বড়ো টেরিফ আমেরিকানরা বাংলাদেশের উপর দিয়েছে সেটার উপর দীর্ঘ আলোচনা হয়েছে যে এই টেরিফ বাংলাদেশ কীভাবে হ্যান্ডেল করবে তো বিএনপির পক্ষ থেকে আমাদের মতামত জানতে চেয়েছে টেরিফের ব্যাপারে এবং আমরা এই ব্যাপারে সরকারের সাথে সহযোগিতা করে টেরিফের ব্যাপারে মেডিকেল সাথে যে ইস্যুটা আছে এটার একটা সলিউশন করা দরকার এই আলাপটা হয়েছে গুরুত্বপূর্ণ আলাপ এটা কারণ বাংলাদেশের ট্যারিফ যদি ওখানে উচ্চ মূল্য ট্যারিফ যদি ওখানে বাড়িয়ে দেওয়া হয় তাহলে তো আমাদের গার্মেন্টসের রপ্তানি চরম ক্ষতিগ্রস্ত হবে এটা তো গুরুত্বপূর্ণ এই বিষয়ে দীর্ঘ আলোচনা হয়েছে তারা আমরা বিএনপি সরকারের সাথে এই বিষয়ে কাজ করব এবং সহযোগিতা করব যাতে টেরিফের ব্যাপারটা একটা সমাজ সুষ্ঠু সমাধান হয় এটা একটা দিক আরেকটা হচ্ছে স্বাভাবিকভাবে বাংলাদেশে নির্বাচন আগামী দিনের নির্বাচন এবং এক্ষেত্রে আমাদের বিএনপির প্রস্তুতি সহ আমাদের মতামত এবং তারেক রহমান সাহেবের বৈঠকটা অ্যাপ্রিসিয়েট করা হয়েছে যে লন্ডনে যে বৈঠকটা হয়েছে তারেক রহমান সাহেব এবং চিফ অ্যাডভাইজারের সাথে সেই মিটিংয়ের গুরুত্ব তারাও অনুধাবন করতে পারছে এবং সেই মিটিংয়ের ফলে যে একটা বড় ধরনের দেশের মধ্যে একটা স্বস্তি আসছে এবং নির্বাচনমুখী হয়েছে সেটাও আলোচিত আলোচনায় আসছে দুই দেশের মধ্যে আরও বিভিন্ন ট্রেড কিভাবে বাড়ানো যায় বিনিয়োগ কিভাবে বাড়ানো যায় সেটা আলোচনায় আসছে হ্যাঁ ফেব্রুয়ারি ইলেকশনের ব্যাপারেই তো যে একটা মোটামুটি একটা জায়গায় এসেছে নির্বাচনের দিনক্ষণ নিয়ে এটা তো একটা স্বস্তির ব্যাপার সবাই জানে যে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশন আমরা যেদিকে যাচ্ছি সেটার একটা দিনক্ষণ মোটামুটি একটি সিদ্ধান্তে আসা গেছে ফেব্রুয়ারি এটা সকলের জন্য স্বস্তি শুধু বাংলাদেশের ভিতরে তো না বাংলাদেশে যারা পার্টনার আছে বিদেশে আমেরিকা সহ সবার জন্য একটা স্বস্তি কারণ সবাই তো সবাই তো একটা এইসব ব্যাপারে একটা কর্ম পরিকল্পনা থাকে এটা পরিকল্পনা থাকে আগামী দিনগুলোতে তারা কিভাবে কাজ করবে সুতরাং নির্বাচনের দিন দিনক্ষণ ঠিক হওয়াটা সকলের জন্য সিদ্ধান্ত নিতে তাদের ভবিষ্যৎ কর্মপন্থা কী হবে কর্মকাণ্ড কী হবে সেই সিদ্ধান্ত নিতে এটা অনেক সহজ হয়ে যায়

মতপার্থক্য থাকবে যেই যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেটা নিয়ে আমরা এগিয়ে যাব এটাই তো সিদ্ধান্ত এটা ডক্টর সাহেবও বলেছেন তারেক রহমান সাহেবও বলেছেন সবাই মধ্যে একটি ধরুন ঐক্যমতের ব্যাপার আছে ভিন্ন মত থাকবে এটা তো নিশ্চিতভাবে থাকবে এটা নিয়ে কোনো সন্দেহ নাই এই জন্য তো আমরা বিভিন্ন দল করি তাই না আর একমত হয়ে গেলে তো আমরা বাকশাল করবো নাকি এখানে তো বাকশাল তো বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে না ভিন্ন মত থাকবে কিন্তু যে জায়গাগুলোতে ঐক্যমত হবে সেই জায়গার সেইগুলোই সেই সংস্কারগুলো করা হবে এটা খুব পরিষ্কার একটা বিষয় এটা নিয়ে এটা নিয়ে কনফিউশন থাকার কোনো কারণ নেই কেন যাবে এটা তো এটা তো এটা তো এটার সমাধান আগামী এক মাসের মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা কারণ ঐক্যমত যে বিষয়গুলোতে হবে তার বাইরে যাওয়ার তো কোনো সুযোগ নেই কারণ তার বাইরে যেতে গেলে আপনাকে জনগণের কাছে যেতে হবে বাকি বিষয়গুলো যেগুলো তার বাইরে থাকবে প্রত্যেকটি দল জনগণের কাছে থাকবে আগামী নির্বাচনে তাদের ম্যান্ডেট নিয়ে তাদের তাদের নির্বাচনী ম্যানিফেস্টো নিয়ে জনগণ সিদ্ধান্ত দেবে এখানে তো আমরা পঞ্চাশটা দল মিলে বাংলাদেশের মানুষ তো আমাদেরকে সেই সিদ্ধান্ত দেওয়ার জন্য বলে নেই আমরা যে ঐক্যমত হলে ঠিক আছে তার বাইরে যদি কিছু হয় সেটা জনগণের কাছে নিয়ে যেতে হবে আগামী নির্বাচনে ধন্যবাদ

বিগত নির্বাচন কমিশনের বিষয় না সেটা তো এতদিন তো মামলার সুযোগ ছিল না আপনি বিগত স্বৈরাচারের সময় সময় মামলা করার কোনো সুযোগ ছিল এতদিন পরে আমরা তো এই যে বিয়ের বিরোধী লোকজন বেল পাচ্ছে কেন এত এতদিন পরে মামলাগুলো খালাস হচ্ছে কেন এগুলো মিথ্যা মামলা ছিল এবং এই মামলাগুলো করার সুযোগ ছিল না বোধহয় এখন মামলা করবে এটা তো খুবই স্বাভাবিক